Hello my beautiful people, welcome back to our channel Mondal and Roy. কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, আমরাও বেশ আছি। আজ রবিবার, এখন বাজে সকাল সাড়ে আটটা। একটি সাধারণ রবিবার অসাধারণ কিছু বাবাদের উদযাপন করার জন্যে। হ্যাঁ, আজ ফাদার্স ডে। যদিও আমার বেশিরভাগ সকালে ওদের দুজনকে এইভাবে দেখেই শুরু হয়। ঘুম থেকে উঠে সিম্বাকে ব্রাশ করিয়ে ফ্রেশ করিয়ে দেখলাম মামনি একটা দারুণ ব্রেকফাস্ট তৈরি করেছে আজ। মামনি মাঝে মাঝে ইউটিউব দেখে বা ফেসবুক দেখে নানান ধরনের নতুন নতুন খাবার তৈরি করে, আর সেগুলি খেতেও হয় দারুণ। আজ সুজি আর দই দিয়ে এটা তৈরি করেছে, তারপরে সসের মধ্যে এটিকে একটু নাড়িয়ে নিয়েছে। বলো বাবাই, হ্যাপি ফাদার্স ডে।
বাবাই হাতি হাত দে
বাবাইয়ের দিকে তাকিয়ে বলো, বলো হ্যাপি
আমার দিকে তাকিয়ে বলো।
হাতি হাদা দে।
ফাদার্স ডে। R I love you বলো বাবাইকে।
Thank you সোনা।
আর একটা ফ্লাইং কিসি দাও বাবাইকে,
একটা ফ্লাইং কিস।
বাবাইকে দাও, বাবাইকে একটা সুন্দর করে। ওরে বাবালে। সিম্বার আর এক সপ্তাহ পরে জন্মদিন, তবে তার এক্সাইটমেন্ট কিন্তু দু মাস আগে থেকেই চলছে। প্রত্যেকদিন একবার করে নিজের মনির সাথে রিহার্সাল করছে ও কিভাবে কেক কাটবে নিজের জন্মদিনে।
Happy birthday to you Manu, happy birthday to you. তুমি করো। তুমি।
আজ সকাল থেকেই ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছে, ওয়েদারটা বেশ ভালো। মিস্টার রয় বলল চলো একটু ছাদে যাই। যেই না সিম্বা শুনতে পেলো আমি আর ওর বাবা ছাদে আসবো, অমনি বলল আমিও যাব। ব্যাস আর কি, বাবার পিঠে চেপে চলে এলো ছাদে। ছাদে এসে এবার বাবার সাথে খেলা করছে। ওরা খেলা করুক, বৃষ্টি ভেজা ছাদটা ভারী সুন্দর দেখতে লাগছে। তোমাদের একটু ঘুরিয়ে দেখাই ছাদে কি কি ফুল আর ফল হয়েছে। বছর খানেক আগে দুটো নাকচাপা কিনেছিলাম, একটা গোলাপি আর একটা সাদা রঙের। দুটো গাছই এখন বেশ বড় হয়েছে আর প্রত্যেক দিনই প্রায় ফুল ফোটে। আজ বৃষ্টির জল পেয়ে গাছগুলো যেন একদম ঝকঝকে হয়ে উঠেছে। নয়নতারা গাছটিতে কত ফুল ফুটেছে। কাবেরি গাছটিতে অনেকগুলো কুড়ি এসেছে, তবে বেশি ফুল ফোটেনি। আর এটা হচ্ছে জারবেরা, রংটা কি অপূর্ব সুন্দর না? আর এটা হচ্ছে মুসেন্ডা, এর সাদা রংটাও কিন্তু ভারী সুন্দর হয়, যদিও সাদা রংটা আমার কাছে নেই। আর এইদিকে ফুটেছে কিছু গোলাপ, সাদা রঙের, গোলাপি রঙের। গোলাপি রঙের গাছটিতে দেখলাম দুটো গোলাপ ফুটেছে, আর সাদা রঙেরটাতে দেখলাম চারটি ফুটেছে। আর এই বেলফুল গাছটি সিম্বার প্রথম জন্মদিনে লাগিয়েছিলাম আগের বছর, এখন ফুলে ভরে উঠেছে। মোটামুটি ভেন্ডি সব তোলা হয়ে গিয়েছে, এটা বাবা পাকাতে রেখেছে দানা করার জন্য। আর মালবেরিরও ফলগুলো সব তোলা হয়ে গেছে, এখন শেষ কিছু ফল পড়ে রয়েছে। বেদানা গাছটিতে এবার প্রচুর ফুল এসেছিল, তবে ফল দাঁড়িয়েছে মাত্র চারটি। এবার তোমাদেরকে দেখাই অনেক তপস্যার পর যার দেখা মিলেছে, এই যে আমার ড্রাগন ফ্রুট। দু বছরের অপেক্ষার পর আমার ড্রাগন ফ্রুট গাছটিতে এবছর ফুল এসেছিল এবং ফল হয়েছে। কিছু কিছু ছুটির দিন, কিছু কিছু রবিবার এইভাবে কাটাতে বেশ লাগে।
বাড়িতে বাবা মার সাথে সিম্বার সাথে সময় কাটাতে, গল্প করতে, মাঝে মাঝে ছাদে এসে গাছগুলিকে দেখতে, আর এই যে উড়োজাহাজের ওঠানামা দেখতে। পুরো সপ্তাহ যেহেতু আমাদের অফিস থাকে, তাই এই রোববার বা কোনো ছুটির দিন চেষ্টা করি সিম্বাকে নিয়ে একটু ঘুরতে যাওয়ার, আর তা না হলে ওর সাথে সারাটা দিন সময় কাটানোর। অনেকক্ষণ ছাদে ছিলাম, তারপরে ঘরে এসে বিছানায় বসে জানলা দিয়ে বাইরের দিকে তাকিয়ে দেখতে পেলাম এই ভদ্রলোককে। এখন সময় দুপুর বারোটা। আজ যেহেতু রবিবার, মধ্যাহ্নভোজ সকলে একসাথেই করব, বাবা, মামনি, সিম্বা, আমি, মিস্টার রয় সবাই। আমার আর সিম্বা স্নান হয়ে গিয়েছে, মিস্টার রয় এখন গিয়েছে স্নান করতে, ও বেরোলে মধ্যাহ্নভোজ সারবো। এটা হচ্ছে চিংড়ি মাছ দিয়ে পুঁইশাকের তরকারি। আমার বাবা চিংড়ি মাছ আর পুঁইশাক দুটো খেতেই ভারী পছন্দ করে। যদিও রবিবার দুপুরবেলায় গরম গরম মাংসের ঝোল, একটা বড় আলু আর ভাত হলে আমার আর কিছুই লাগে না। আলু কিন্তু একেবারে মাস্ট, আলুটা কিন্তু লাগবেই। আর গরমের দুপুরবেলায় বাঙালি বাড়িতে খাবারের শেষে যেটা থাকে সেটা তোমরা নিশ্চয়ই জানো কি, হিমসাগর আম। এখন সময় সন্ধ্যে সাতটা। সিম্বার এই চুলটা বাঁধতে আমার সময় লাগলো প্রায় চল্লিশ মিনিট। ওকে শান্তভাবে বসিয়ে চুল বাঁধাটা কিন্তু একটা ভীষণ কঠিন কাজ।
সাডেনলি প্ল্যান হলো যে রাত্রিবেলায় আমরা কোথাও যাব খাবার খেতে। রনকদাদের ফোন করলাম, রনকদারাও আসছে, রনকদা, গার্গী, অভিরাজ আসছে, আমি মিস্টার রয়, সিম্বা যাচ্ছি। ওই ছোটোখাটো একটা ফাদার্স ডে ট্রিট আর কি মিস্টার রয়ের জন্য। বাইরে বৃষ্টি হচ্ছে, বাইক নিয়ে যেতে পারবো না, আর গাড়ির জন্য এত তাড়া তাড়াহুড়োর মধ্যে কোনো ড্রাইভার দাদাকে পাইনি, তাই এখন আমরা টোটোতে করে যাব। আর অ্যাকচুয়ালি মিস্টার রয় আমার জন্য এত সারপ্রাইজেস প্ল্যান করে, ও এতটা করে, ওকে আজকে একটু ছোট্ট করে ট্রিট দিতে পারলে আমি আনন্দই পাবো।
বলছে।
ম্যাচিং ম্যাচিং করে জামা পরেছে বাবা আর মেয়ে,
ম্যাচিং ম্যাচিং।
দুজনে একদম প্ল্যান করে ম্যাচিং ম্যাচিং করেছে। হ্যাঁ, আমাকে বলেনি।
কেমন লাগছে আমাদের?
একদম কিউটিস।
ও।
অনলাইনে টোটো বুক করেছিলাম, টোটোটা ক্যান্সেল করে দিয়েছে। সিম্বা অপেক্ষা করতে করতে বসেই পড়েছে মাটিতে। অনেকক্ষণ অপেক্ষা করার পর একটি টোটো ফাইনালি এলো। বাইরে এখনো ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে। রনকদারাও ওদিকে ক্যাবে উঠে পড়েছে। আমরা স্টার মলে চলে এসেছি। আমরা স্টার মলেই একটি রেস্তোরাঁতে যাব। স্টার মলের ফিফথ ফ্লোরে যদি তোমরা আসো, লিফট থেকে বেরিয়েই ঠিক ডান দিকে তাকালেই তোমরা দেখতে পাবে হাক্কা ল্যান্ড। আজ আমরা এখানেই ডিনার করতে এসেছি। তোমরা তো জানোই আমরা নতুন নতুন জায়গায় খাবার ট্রাই করতে পছন্দ করি, আর হাক্কা ল্যান্ডে আমি আর মিস্টার রয় আগে কখনো খাইনি। ভেতরটা বেশ স্পেশিয়াস, বাইরেও বসার জায়গা রয়েছে, আর ভেতরে জ্বলছে হালকা আলো আর চলছে হালকা মিউজিক। ওভারঅল ভালো অ্যাম্বিয়েন্স। রনক দাদা প্রায় এসে গিয়েছে, আরো হয়তো পাঁচ মিনিট লাগবে এসে পৌঁছতে। আর সিম্বার যেহেতু খিদে পেয়ে গিয়েছে, আমি এসেই আগে প্রথমে একটা স্টার্টার অর্ডার করে দিয়েছিলাম। এটা হচ্ছে বাটার গার্লিক ফিশ। এই অর্ডারটি আস্তে আস্তে দেখলাম রনক দা, গার্গি আর অভিরাজও চলে এসেছে। কিছু কিছু মানুষের সাথে সময় কাটাতে, গল্প করতে, আড্ডা মারতে বেশ ভালো লাগে। আর রনক দার গার্গি পরে ঠিক সেই মানুষগুলির মধ্যে। আর ঠিক বাবা মা যেরকম, অভিরাজও কিন্তু সেরকমই।
ওরও কিন্তু ঘুরতে ভারী ভালো লাগে। এই যে ঘুরতে বেরিয়েছে, ওইটুকুনি ছোট্ট একটা মানুষ এদিক ওদিক তাকিয়ে তাকিয়ে চেয়ে চেয়ে সবটা দেখছে। বাটার গার্লিক ফিশটা আমার মোটামুটি লেগেছিল। আরও একটি স্টার্টার অর্ডার করেছিলাম, এটি কিন্তু অসম্ভব ভালো খেতে লাগলো।
এটা basically prawns wrapped in chicken.
এটা বেশ ঝাল খেতে। সিম্বুকে অল্প একটু দিয়েছিলাম, ওর ভালো লেগেছে। মাঝে মাঝে জল খাচ্ছে, কিন্তু আবার চাইছে।
অন্যদিকে তার আবার একটি বন্ধু হয়েছে।
আজ যে আমরা বেরোবো এটা কিন্তু আগে থেকে প্ল্যান করা ছিল না, হঠাৎ করে প্ল্যান হলো যে বেরোবো, বেরিয়ে পড়লাম। তবে এখন সিম্বাকে দেখে মনে হচ্ছে ভালোই করেছি বেরিয়ে, ও ভীষণ মজা করছে বাইরে এসে। এবার পালা মেইন কোর্সের। আমি আর মিস্টার রয় অর্ডার করেছি সিজলার, আমারটা চিকেনের আর মিস্টার রয়েরটা ফিশের।
আরে তোর ক্যামেরা কই?
ওদিকে রনকদার গার্গি অর্ডার করেছে একটি মিক্স ফ্রাইড রাইস আর একটি চিলি চিকেন। এবার খাওয়া দাওয়ার পালা। এখনো পর্যন্ত কিন্তু আমার ওভারঅল খাবার দাবার খুবই ভালো লেগেছে, শুধু বাটার গার্লিক ফিশটা আমার একটু ফ্যাকাশে লেগেছে, বাকি সব খাবার দাবারই কিন্তু আমার ওভারঅল এখনো পর্যন্ত বেশ ভালো লেগেছে। সিজলারটা তো বেশ ভালো। খাওয়া দাওয়া প্রায় শেষের দিকে, এবার হচ্ছে ডেজার্টের পালা। ডেজার্টে যেটা আছে সেটা হচ্ছে brownie with ice cream with hot chocolate syrup. আমরা এসেছিলাম যখন তখন সময় প্রায় আটটা, আটটা দশ পনেরো হবে, আর এখন প্রায় রাত এগারোটা। অনেকক্ষণ বসে গল্প গুজব করে খাওয়া দাওয়া করতে করতে সময় কখন কেটে গেল আমরা বুঝতেই পারলাম না। তবে এবার আমাদের বাড়ি ফিরতে হবে। রাত এগারোটা বাজে, যদিও সিম্বাকে দেখে বোঝা যাচ্ছে না ও এখনো একা একাই ঘোরাঘুরি করছে, তবে অভিরাজ এখনো খুব ছোট, ওকে বাড়িতে নিয়ে গিয়ে ঘুম পাড়াতে হবে। যদিও আমি ভেবেছিলাম ও ঘুমিয়ে পড়েছে, তবে তিনিও প্যাটর প্যাটর করে চেয়ে রয়েছে।
রনকদা গার্গি টাটা।
আমরা যে টোটোটি বুক করেছিলাম ওটি চলে এসেছে। রনকদার গার্গির ক্যাবটিও প্রায় চলে এসেছে। আমরা টোটোতে উঠে পড়লাম। এবার বাড়িতে গিয়ে সিম্বাকে ফ্রেশ করিয়ে ঘুমটা পাড়াতে হবে চটজলদি। আজকের ভিডিওটি তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটি তোমাদের কেমন লাগলো আমায় কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। আর যদি হও নতুন সদস্য আমাদের চ্যানেলে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করো আমাদের চ্যানেল Mondal and Roy, আর ক্লিক করে দিও পাশের বেল আইকনে সব নোটিফিকেশন সময় পাওয়ার জন্য। খুব শিগগিরই দেখা হবে আরো অনেক নতুন নতুন ভিডিওস নিয়ে।